আজকে আমি আমার সোনামাকে ছোট্ট একটা জিনিস কিনে দেবো। তো সেটা কি কিনে দিচ্ছি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার সকলকে, আপনাদের ইনাক্সিয়ান মমস লাইফস্টাইলে আবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি, আমার সোনামা, আমার পরিবারের সকলে খুব ভালো আছি। আমার সোনামা ঘুম থেকে উঠেই তো ব্রাশ করে নিয়েছে। ব্রাশ তো করে না, ব্রাশটাকে নিয়ে খেলা করে। তারপরেই মা ওকে বলল যে চেয়ারটাকে এদিকে নিয়ে এসো। তো জুতোর ওখানে খেলা করছিল, তো চেয়ারটাকেও নিয়ে এসেছিল। জুতোর ওখানে এত নোংরা ছিল, তো ওইগুলোকে নিয়েই ও খেলা করবে বললো। সেই জন্য মা ওকে বললো যে চেয়ারটা নিয়ে এসেই বসো, তাহলে ওই দিকটা ও ভুলে থাকবে।
আস্তে চাপতে লাগে, আগে চাপতে পারতো না, এখন দেখি আস্তে আস্তে চেয়ারে চাপতে পারে। চেয়ারে আস্তে আস্তে বসলো, বসে তো বেশিক্ষণ থাকবে না, এক সেকেন্ড বসতে না বসতেই আবার চেয়ার থেকে নামতে শুরু করবে। মানে বসে থাকার ওর ইয়ে নাই, চেয়ারে উঠলো কি চেয়ার থেকে নেমে গেল। তারপরেই ও চেয়ার থেকে আবার নামার জন্য, মানে ও চেয়ারে বসে বেশিক্ষণ থাকবে না, ও এদিক ওদিক ঘোরাঘুরি করবে, বদমাশি করবে, দুষ্টুমি করবে, এক জায়গায় চুপ করে কিছুতেই বসে থাকবে না। তারপরেই আমরা সবাই মুড়ি খেয়ে নিয়েছিলাম টিফিনে। তো সোনামাকেও একটু মুড়ি দিয়েছিলাম, একটা থালার মধ্যে মুড়ি দিয়েছিলাম। তো সেই মুড়িগুলো তো খাই নাই, মুড়িগুলোকে সব নিচে ফেলেছিল। চেয়ার থেকে নেমে ওই একটা একটা করে মুড়িগুলো আবার থালাতে তুলছিল, ও খাবে বলে। তো তারপরে আমরা সেই মুড়িগুলো তুলে নিয়ে ফেলে দিই, কারণ নিচে পড়ে গেছিলো। আর ওই জুতো যেখানে রাখা থাকে সেখান থেকেও একটা বাক্স বার করে নিয়ে এসেছিলো। ওই বাক্সটার ভেতরে বসে বসে ও খেলা করছিল, বাক্সটাকে শুধু টানতে বলছিল দোলনার মতো। মা নিয়ে চলে এসেছিল বাজার থেকে তাল কিনে। এখন তো শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস মানেই তাল। আর তালের গন্ধতে গোটা ঘর মম করছে, মানে তালের বড়া, তাল দিয়ে রুটি খেতে তো খুবই ভালো লাগে। তারপরেই তালগুলোকে সোনা প্রথমে একটু হাত দিয়ে দেখছিল, নতুন দেখছে তো সেই জন্য একটু হাত দিয়ে দেখছিল। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল হাত দিতে, যে হাত দিলে হয়তো ওর ব্যথা লাগবে। তারপরে যেই দেখলো যে না কিছু হচ্ছে না, তারপরে ওগুলোকে নিয়ে খেলা করতে লাগলো। আর কয়েকদিন পরেই তো গোপাল পুজো, আর গোপুবাবুর পুজো হবে আর তালের বড়া হবে না সেটা তো কখনো হয় না। সেই জন্য এখন থেকে তাল প্রস্তুত করে রাখা হচ্ছে। তো তালের বড়া আজকে করবে না মা, আজকে সোনাকে নিয়েই সারাদিন ও মায়ের সময় কেটে যাবে। রান্না বান্না তো এদিকে চারিদিকে অনেক কাজ থাকে, তো আজকে তালের বড়া করবে না, আজকে তালটাকে ঘষে রেখে দেবে পুরো রেডি করে, কালকে তালের বড়াটা করবে। আর এদিকে সোনামা তাল নিয়েই খেলা করছে, আর তাল নিয়ে খেলা করতে করতেই ও পুরো সারাদিনের অনেকটা সময় এটা নিয়েই কাটিয়ে দিল। তারপরেই ওকে চান টান করিয়ে দিয়েছিল মা। চান করে দেওয়ার পর ও একটুখানি খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিল। একটু বিকেলে আমরা আজকে বেরোবো ভেবেছি, একটু ওর জন্য একটা জিনিস কিনতে যাব, সেই জন্যই মাকে বললাম ওকে চান করিয়ে খাইয়ে নাও, তাহলে একটু ঘুমিয়ে নেবে, তাহলে আর রাস্তাতে ঘুমাবে না।
তাল বলো তুমি? হ্যাঁ বাবা বাবা, তাল, ঠিক ঠিক। কি করবে এটা তুমি খাবে? সোনাই, তুমি তালটা খাবে? তারপরেই মা ওই তালের উপরে যেই শাঁসগুলো থাকে, যে খোসাগুলো থাকে, সেই খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছিল। আর এদিকে সোনামা তালের যে খুলিগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে দিয়েছিল তো মা প্রথমে, তো ওখানে আঙুলটাকে ভরে ও খাবার চেষ্টা করছিল যে দেখি খেয়ে কেমন লাগছে। তারপরেই মা একটা একটা করে তালের ভেতর থেকে আঠিগুলোকে বার করে নিয়ে এক জায়গাতে রেখে দিয়েছিল। এক জায়গাতে রেখে দেওয়ার পরে পুরোপুরি ওটাকে নরম করে যে ঘষাগুলো থাকে সেই ঘষাগুলো দিয়ে মা একটা একটা করে তাল ঘষে নিচ্ছিল। আর নিচে দিকে একটু একটু করে পড়ছিল, দেখতে তো খুব ভালোই লাগছিল, অল্প অল্প করে মিহি মিহি হয়ে পড়ছিল। তারপরেই সব তালগুলো পুরোপুরিভাবে অনেকটা হয়ে যায় পুরো। তারপরে মা একটা মশারির মতন জাল পেতে নিয়েছিল, মশারি পেতেছিল, তো সেইটার উপরে দিয়ে তালগুলোকে পুরো ছেঁকে নিয়েছিল। তাহলে সেই তালের ভিতরে যে শাঁসগুলো থাকে, চিবালে সেই মুখের ভিতরে চুল টাইপের লাগে, তো সেইগুলো আর লাগবে না, সেই জন্য মশারির মধ্যে ওটাকে ঢুকিয়ে পুরোটাকে চেঁচে নিয়েছিল। তাহলে পুরো নরম হয়ে গেল। এরপরে এটা দুধ দিয়ে ফোটালে তো অসাধারণ লাগবে, রুটি দিয়ে খেতে, শুধু খেতে, তাল ক্ষীর যেটাকে বলে, দারুণ লাগবে। তারপরই সোনামার চান খাওয়া দাওয়া সব হয়ে যায়। ওকে বললাম একটু জানলাতে বসে বসে একটু প্রকৃতি দেখে নাও। তো কি করছে, খাটের মধ্যে যে জিনিসপত্রগুলো রাখা ছিল সব ও জানলার বাইরের দিকে ফেলে দিচ্ছে। একটা গ্লাস রাখা ছিল, তারপরে খাটে বোতল রাখা ছিল, আরও অনেক কিছু ছোটো ছোটো জিনিস রাখা ছিল, ওর খেলনা রাখা ছিল, সব একটা একটা করে এসে দেখছি ও জানলার বাইরের দিকে ফেলে দিয়েছে। নিয়ে আমাকে বলছে যে নামিয়ে দাও নিচে, আমি ওগুলোকে বাইরে আনতে যাব। নামানোর জন্য, যেমন নিজে নামার জন্য ঝোঁক করছে, আমি নামিয়ে দিইনি তাই ও বদমাশি করছে, নিজে নিজেই নেমে যাচ্ছে। তারপরেই বাবাকে বললাম যে বাবা একটু ওই দিকে গিয়ে তুমি জিনিসপত্রগুলো এনে দাও। তো তারপরেই বাবা ওইদিকে গিয়েছে আর একটা একটা করে ওকে জিনিসগুলো বাইরে থেকে তুলে দিচ্ছে, একটা করে তুলে দিচ্ছে, আবারও জানলার বাইরে দিকে ফেলে দিচ্ছে। মানে ওটাই ওর খেলনা হয়ে গেছে এখন, মজা করছে যে তুলে দিলেই আমি ফেলে দেবো। নিয়ে ওকে একটু বকেছি, তারপরে দেখছি যে বাবা আবার গিয়েছে, নিয়ে জানলার বাইরে থেকে ওর সাথে একটু কথা বলছে। আমি বলছি দাদাই বলে ডাকো।
তারপরে ও দাদাই দাদাই করে ডাকছে, মানে আবার বলছে যে দাদাই জিনিসগুলো একটু তুলে দাও, নাহলে মা আমাকে বকবে। তো সেই জন্য ও দাদাই দাদাই করে ডেকে যাচ্ছে আর ওই জানলার বাইরে একটা একটা করে জিনিস সব ফেলে দিচ্ছে। তারপরেই আমাদের সবার চান টান হয়ে যাওয়ার পর আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম। দুপুরে ছিল আজকে কেন্দুরি ভাজা আর একটু ভাত ছিল, সাদা ভাত, আর ছিল চিকেন কষা। তারপরেই খেয়ে নিয়ে আমরা ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমরা যে জিনিসটা কিনবো বললাম সোনা মায়ের জন্য, সেই জিনিসটা কিনতে। আমি গেছিলাম, আমার সোনামা গেছিলো আর আমার বুনি গেছিলো, আমার সোনা মায়ের মিমি গেছিলো। তো মিমিকে ছাড়া তো কোথাও যেতে পছন্দ করে না, সেই জন্য মিমিরও আজকে পড়া ছিল না, টিউশনি ছিল না, কোনো কাজ ছিল না, সেই জন্য আমি বললাম যে চল আমার সাথে। তো ওখানে গিয়ে যে আমার সোনামা একটা একটা করে সেলফি তুলছিল আর আমি এদিকে জিনিস কিনছিলাম। সোনামায়ের জন্য হাতের একটা ব্রেসলেট টাইপের কিছু একটা নেবো ভেবেছি, আর ওর জন্য একটা পায়ের নুপুর নেবো। তো সেটা আমাদের কেনা হয়ে গেছে। তারপরে কিনে নেওয়ার পরে আমরা একটু মন্দিরে দেখা করে নিয়েছি, ঠাকুরের সাথে প্রণাম করে নিয়েছিলাম। সোনামা তো বাইরে বেরোলে একটু এদিক ওদিক ঘুরতে যেতে খুব ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি চারিদিকে একটু এদিক ওদিক ঘুরতে যাব। তো তারপরেই আসার পথে ঠাকুরের মন্দির পড়েছিল, তো মন্দিরে একটুখানি বসে নিয়েছিলাম আমরা।
সোনামাও অনেকক্ষণ ধরে ঠাকুরের কাছে বসে খেলা করে, ঠাকুরের কাছে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে নেমে ও তো প্রচণ্ড খুশি হয়। বাইরে যদি ওকে কোথাও ঘুরতে নিয়ে যায় তাহলে তো ও খুব মজা পায়। একদম ঠাকুরের কাছে চলে গেছিলো। তারপরেই ঠাকুরের ওখান থেকে নামিয়ে নিয়ে আসি। আর এক সাইডে একটা ভোলে বাবার মন্দির ছিল, তো সেখানেও উঠে গেছিলো। তারপরেই ওই কাকুটার সাথেও গল্প করতে লেগেছিলো, মানে সবার সাথে কথা বলে ও। তারপরে ওখান থেকেও কিছুতেই নেমে আসবে না বলে আমি আবার গিয়ে নামিয়ে নিয়ে এলাম ওকে। তারপরে আমরা আস্তে আস্তে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেয়ে নেওয়ার পরে আমরা রওনা দিয়েছিলাম বাড়ি আসার জন্য।
রাস্তায় আস্তে
আস্তে আস্তে দেখছি রাস্তার ধারে একটা বড় বজরংবলীর মন্দির করেছে। আগে মন্দিরটা অনেক ছোট ছিল, এখন অনেক বড় করে করেছে। আর আস্তে আস্তে দেখছিলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে, তো ওখান দিয়েই আমরা একটু দাঁড়িয়ে প্রণাম করে নিয়েছিলাম। তারপরেই আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো বাড়ি আস্তে আস্তে সোনা মায়ের মিমি একটু ভিডিও করে নিয়েছিল। তারপরেই আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে সোনা মাকে আমি বললাম যে একটুখানি সোনা মাকে তোড়াটা পরিয়ে দিই, দেখি ওর পায়ে হচ্ছে নাকি। সোনামাও তো খুব খুশি ওটা পেয়ে। আর হাতে ওর জন্য একটা সেই নজরকাঠি বলে সেগুলো একটা কিনেছিলাম, আর ওর পায়ে তোড়াটা পরিয়ে দিয়েছিলাম। ছুমছুম করে বাজছে আর ওর খুব ভালো লাগছিল। তারপরে ও তোড়াটা পরে নিয়ে একটুখানি হাঁটছিল, নিচে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলো আর শুধু আওয়াজটাকে শুনছিল, ওর খুব ভালো লাগছিল।
আমাকে দাও, আমাকে দাও।
দাও দাও দাও, আমাকে দাও, দাও না আমাকে।
কি পড়েছে হাতে? কি পড়েছে হাতে? আর পায়ে কি পড়েছে গো সোনা? পায়ে কি পড়েছে দেখি সোনাই? কই দেখি, কই দেখি। আর এটা কিনেছিলাম আমি আমার নিজের জন্য, আমার খুব ভালো লেগেছিলো তাই আমি নিয়েছিলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।